لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Life of madinah হতে স্বাগত। শুধু দর্শকবৃন্দ, নিয়ে যাচ্ছি মিনাতে। হজের পঞ্চম দিনের মধ্যে ১০ তারিখই সবচেয়ে বেশি এবং গুরুত্বপূর্ণ আমল করতে হয়। আমলগুলো যথাক্রমে মুজদালিফায় অবস্থান করা, মিনায় গমন ও বড় জামাতে ৭টি পাথর নিক্ষেপ করা, কুরবানি করা, মাথা মুন্ডন করা, তাওয়াফে জিয়ারত, সাফা মারওয়া সাই করা এবং আবার মিনায় ফেরত আসা। সূর্য উদয়ের পূর্বে পূর্বাকাশ যখন খুব ফর্সা হবে তখন আপনাকে মিনার উদ্দেশ্যে রওনা হতে হবে। রাত্রে মুজদালিফায় পৌঁছেছিলেন, তাই তখন তেমন কিছুই দেখতে পারেননি এবং বুঝতেও পারেননি, কিন্তু আজ ভোরে চোখ মেলে সব কিছু দেখে নিন। একই সময় লক্ষ লক্ষ লোকের সমাগম, সকলেরই মিনাতে ফেরার বাস্তবতা, সে এক জনসমুদ্র। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লক্ষ লক্ষ কণ্ঠে মহামিলনের এক গন্তব্যস্থল মিনা। গতকাল অর্থাৎ ৯ জিলহজ আরাফাতের ময়দানে হজের প্রধান রুকন অর্থাৎ প্রধান ফরজ আদায় করতে পেরে সকলেরই মনেই মহা আনন্দ। মিনার তাঁবুতে ফিরে প্রথমেই জামারে আকাবায় ৭টি পাথর নিক্ষেপ করতে হবে। মুজদালিফা থেকে সরাসরি বড় জামারায় পাথর মারতে যাওয়াও জায়েজ আছে, তাই লক্ষ লক্ষ হাজি মুজদালিফা থেকে সরাসরি পাথর মারতে যান। পাথর নিক্ষেপ করাকে রমি বলা হয়। যে স্থানে পাথর মারা হয় তাকে জামারা বলা হয়। এ কাজটি ১০ই জিলহজ তারিখের দ্বিতীয় ওয়াজিব আমল। কাজটি দুপুরের আগেই অর্থাৎ সূর্য ঢলে পড়ার পূর্বেই করে নিতে হবে। কোনো ওজর থাকলে সূর্যাস্তের পূর্বেও পাথর নিক্ষেপ করা যাবে। অতি দুর্বল মহিলা ও পুরুষদের অপারগতার কারণে প্রতিনিধির মাধ্যমেও কাজটি করা যাবে। পাথর নিক্ষেপ করার সুন্নাত এর নিয়মাবলী আমি আপনাদের বলে দিচ্ছি। আল্লাহর সন্তুষ্টির জন্য এই পাথর নিক্ষেপ করতে হবে, তাই নির্ধারিত তারিখে এবং সময়ে জামারাতে নির্দিষ্ট সংখ্যক পাথর নিক্ষেপ করতে হবে। বৃদ্ধাঙ্গুল ও শাহাদাত আঙ্গুলের অগ্রভাগ দ্বারা পাথর স্বাভাবিক গতিতে নিক্ষেপ করতে হবে। আবু দাউদ ৩২৮ নম্বর আয়াত। একটি একটি করে পাথর নিক্ষেপ করতে হবে, বড় বড় পাথর নিক্ষেপ করা নিষেধ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট পাথর নিক্ষেপ করতে নির্দেশ দিয়েছেন, যাতে একজনের নিক্ষিপ্ত পাথর দ্বারা অন্য কেউ আঘাতপ্রাপ্ত না হন। পাথর মারার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবর অথবা শুধু আল্লাহু আকবর তাকবীর বলে পাথর নিক্ষেপ করতে হবে। বেশি দূর থেকে পাথর নিক্ষেপ করা নিষেধ। প্রত্যেকটি পাথর দেয়ালের বেষ্টনীর ভিতর পড়তে হবে, বাইরে পড়লে সেটা বাতিল বলে গণ্য হবে। পাথর দেয়ালে লাগা জরুরি নয়। পুরুষ মহিলা সকলকেই নিজের পাথর নিজেকেই মারতে হবে।
শুধু দর্শকবৃন্দ, এটা হলো হজের সময় আমাদের হাজিগণ মিনায় অবস্থান করে। সেই মিনার তাঁবুগুলো যেরকম থাকে সেই ব্যবস্থায় আপনাদের দেখাচ্ছি। এটা হলো তাঁবু, এটা ফায়ার প্রুফ এবং সাথে এখানে ওয়াটার কুলারের ব্যবস্থা করা আছে, এখানে সুইচিং ব্যবস্থা করা আছে। এখানে এক একটা ক্যাম্পে এক এক দেশের লোক থাকে। আমি এখন বাংলাদেশি যে হাজিরা, সাউথ ইস্ট এশিয়ার যে হাজিগণের যে এরিয়া এবং স্পেশালি এইসব ক্যাম্পে বাংলাদেশেই থাকে। তো এই জন্যই আমি আপনাদের দেখানোর জন্য এই মিনাতে অবস্থান করেছি এবং এই তাঁবুগুলো দেখাচ্ছি। এখানে কুলার আছে, এই কুলারগুলায় থাকে সবাই দেখে। এটা আপনাদের দেখানোর জন্যই আমি একটু নিয়ে আসছি আপনাদেরকে ভিজিট করানোর জন্য। যারা মুজদালিফায় যায় তারা ইচ্ছা করলে আবার এখান থেকে আবার তারা মুজদালিফা এই রাস্তা থেকে তারা আবার মুজদালিফা যেতে পারে, তারা মুজদালিফা এখান থেকে যায়। এখন আমরা জানি সাধারণত এইসব রাস্তাগুলো খোলা হয়, কিন্তু এখন বন্ধ আছে। এই রাস্তা থেকে আমরা যেয়ে থাকি। এটা জামিরাত যারা যায় তাদের জন্য। সুধীবৃন্দ, আমরা এখন মিনা স্টেশন উপরে আছি। এটা মিনা স্টেশন 2 নম্বর মিনা স্টেশন। মিনা স্টেশন 2 থেকে রাস্তা এটা আজ মুজদালিফা থেকে এটা আসছে, এখানে আসছে। এখানে আসার পরে এই স্টেশনের ঠিক সামনে এখানে এক আজব এক ঐতিহাসিক জায়গা, যে জায়গাটা আমরা সবাই জানি, সবাই চিনি, সেই জায়গাটায় আমরা আসছি। এখানে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে যখন কোরবানি দেয়, যখন একটা কোরবানি দেয়, তাকে তিনবার শয়তানে ধোকা দেয় এবং তৃতীয়বারে ধোকা দেওয়ার পরে যখন এই স্থানে এসে পৌঁছায়, সেই পাহাড়ের পাদদেশে যখন এখানে এসে পৌঁছায়, তখন আল্লাহ তাআলা একটা দুম্বা নাজিল হয়ে যায়, এই দুম্বাকে সে কোরবানি দিয়ে দেয়। সেই বিখ্যাত জায়গায় আমরা উপস্থিত হয়েছি, মাশাআল্লাহ। সেই জায়গাটা এই সেই বিখ্যাত জায়গা যেখানে ইসমাইল আলাইহিস সালামকে যখন আল্লাহর ইচ্ছায় কোরবানি দেওয়া হয়, তখন আল্লাহর ইচ্ছায় একটা দুম্বা কোরবানি হয়ে যায়। শরীর সম্মত ওজর থাকলে প্রতিনিধির মাধ্যমে পাথর নিক্ষেপ করা ওয়াজিব আদায় করা হয়ে যাবে। জামারায় পাথর নিক্ষেপ করার সময় শয়তানি আচরণ থেকে, যেমন পাথরের পরিবর্তে জুতা নিক্ষেপ করা, শয়তানকে গালিগালাজ করা, লাফিয়ে ঝাঁপিয়ে পাথর মারা ইত্যাদি বিরত থাকবেন।
10ই জিলহাজ শুধু বড় জামারায় ৭টি, ১১ তারিখে এবং ১২ তারিখে ছোট, মেজ এবং বড় জামারায় ৭টি, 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 টোটাল ২১টি। এভাবে মোট ৪২টি, সর্বমোট ৪৯টি পাথর জামারায় ধারাবাহিকতায় অর্থাৎ ছোট, মেজ, বড় নিক্ষেপ করতে হবে। একসাথে ৭টি পাথর নিক্ষেপ করলে ওয়াজিব আদায় হবে না। কয়েকটি পাথর একসাথে নিক্ষেপ করলেও সেগুলো একটি পাথর বলে গণ্য করা হবে। ৭টি পাথর একটি একটি করে কিন্তু বিরতিহীনভাবে নিক্ষেপ করতে হবে। প্রতিটি জামারাতে ৭টির বেশি পাথর মারা খেলাফে সুন্নাত। কোনো জামারাতে কম পাথর এবং কোনো জামারাতে বেশি পাথর নিক্ষেপ করলে ওয়াজিব আদায় হবে না, ফলে দম দিতে হবে। জামারাতে শয়তান বসে আছে এমন বিশ্বাস ধারণা করে পাথর নিক্ষেপ করা সহি হবে না, বরং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও হযরত ইসমাইল আলাইহিস সালামের প্রতীকী আমল হিসাবে পাথর নিক্ষেপ করতে হবে। পাথর নিক্ষেপ করা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মকবুল আমলের প্রতীকী আমল। হযরত ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহর নির্দেশে কোরবানি করার জন্য নিয়ে যাওয়ার সময় মিনায়ের ময়দানে উক্ত তিনটি স্থানে শয়তান ইসমাইল আলাইহিস সালামকে ধোঁকা বাধা দিতে আশায় তাকে তাড়নার উদ্দেশ্যে ৭টি করে পাথর নিক্ষেপ করা হয়েছিল। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম ইসলাম ও হযরত ইসমাইল আলাইহিস সালামের সেই ঘটনার স্মরণেই প্রতীকী আমল হিসেবে উক্ত তিনটি স্থানে পাথর নিক্ষেপ করার আমল ওয়াজিব করে দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জামারাতে যে পাথর নিক্ষেপ করো তা তোমাদের জন্য রোজ কিয়ামতে এক একটি নূর হিসাবে দেখতে পাবে। এছাড়া এক একটি পাথরের বিনিময়ে একটি বড় গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। একটা বিষয় খেয়াল রাখবেন, পাথর মারার সময় কেউ বড় ধরনের থলে বা বড় ধরনের ব্যাগ নিয়ে যাবেন না, অনেক ভিড় হয়, অতএব খুব হালকাভাবে যাওয়াই শ্রেয়। ১১, ১২, ১৩ জিলহাজ ছোট মেজো জামারাতে পাথর নিক্ষেপ করার পর ভিড় থেকে সরে গিয়ে তাকবীর, তাসবিহ ও দরুদ পরে কেবলামুখী হয়ে কিছুক্ষণ দোয়া করুন। এখানে দোয়া করা সুন্নত এবং এখানে দোয়া কবুল হয়ে থাকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামারাতে উলা বা ছোট জামারাতে এবং জামারাতে উস্তা বা মেজো জামারাতে পাথর নিক্ষেপ করার পর দীর্ঘক্ষণ দোয়া করেছেন, কিন্তু জামারাতে আকবার বড় জামারাতে পাথর নিক্ষেপ করার পর কোনো দোয়া না করেই তাড়াতাড়ি প্রস্থান করেছেন। বুখারী শরীফে দুরতে মুক্তার ও স্বামী। যা হোক, বর্তমানে নিম্নলিখিতভাবে কোরবানি সম্পন্ন করা হয়। আইডিবি বা ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংকের প্রত্যেকটা বুথে আপনারা কোরবানির টাকা জমা দিতে পারবেন, অথবা মোয়াল্লেমের মাধ্যমে অথবা এখানে স্থানীয় লোকদের মাধ্যমে নিজের নিয়ন্ত্রণে কোরবানি দিতে পারবেন। এটা হলো মিনা নাম্বার 3 নম্বর মিনা স্টেশন। এটার অপোজিটে আমরা শয়তানের যে মারাই সেটা আমরা দেখতে পারবো। ঠিক আছে, জামারা যারা যায় তারা এখানে নেমে এখান থেকে তারা কংকর মারতে পারে। আমরা যারা ঢিল মারতে যাই বা আমরা যারা কংকর নিক্ষেপ করি তারা এই দিকটা এই উপর থেকে যাওয়া যায় অথবা এই নিচের রাস্তা থেকে আমরা যেতে পারি।
এই শয়তান, এটা হলো ছোট শয়তান, এরপরে এইটা মেজো শয়তান, এইটা বড় শয়তান। আমরা দেখছি ১০ জিলহজ তারিখের তৃতীয় ওয়াজিব আমল, যে জজবা উদ্দীপনা নিয়ে হজরত ইব্রাহিম ইসলাম তার কলিজার টুকরা পুত্র ইসমাইলের গলায় ছুরি চালিয়েছিলেন, সেই মন মনস্কতা নিয়ে মিনায় গিয়ে কোরবানি করবেন। আর কোরবানির জজবা অন্তরে এককভাবে বদ্ধমূল করে নেবেন যে জীবনে চলার পথে যদি তেমন ত্যাগ স্বীকারের প্রয়োজন হয় তাহলে ত্যাগ স্বীকারের জন্য প্রস্তুত থাকবেন, আর তাহলেই বাস্তব জীবনে তার প্রতিফলন ঘটবে।